আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। Welcome to my channel Adorini'r Diary and vlog. এই তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। আগের দিন রাত্রে সেমাই রান্না করেছিলাম, আর গতকাল থেকে তো কেক বানিয়েছি, ভিডিওতে দেখেছেন, তো ওটা দিয়ে নাস্তা করে নিচ্ছি। আর আজকে আমি মুড়ি দিয়ে সেমাই খাবো। ছোটোবেলায় যে কত এরকম খেয়েছি, দেখা যাচ্ছে সকালে উঠেই ঘুম থেকে উঠে স্কুলে গিয়েছি, সকালে উঠে প্রাইভেটে চলে গিয়েছি, ভাত খেতে না ইচ্ছা হতো না। তো অনেক সময় দেখা যেত কি আম্মু হয়তো রাত্রে কোনো মিষ্টি আইটেম করেছে, দেখা যাচ্ছে সেমাই বা পায়েস যেটাই হোক, এরকম মুড়ি দিয়ে না খেয়ে চলে যেতাম। তো আজকে হঠাৎ করে কেন যেন ইচ্ছা হলো যে মুড়ি দিয়ে সেমাই খাই, সেই জন্য আর কি আমি এভাবেই খাচ্ছিলাম। তো আমি তো এখন আর আগের মতো সেরকম ভিডিও করি না, তার মানে তো এই না যে বাসার কোনো কাজ করি না। তো কালকে না অনেক কাজ করেছি, পুরো বাসাটাকেই ক্লিন করেছি, কিন্তু একদমই না ভিডিও করিনি। আমার কেন যেন খুব আনইজি লাগে ক্যামেরার সামনে আর কি কাজ করতে, ক্লিন ক্লিন করতে। তো আমি কেন যেন এই কাজটা পারি না, তো অফ ক্যামেরাতেই সব কিছু ক্লিন করে নিয়েছি। তারপর এটা হচ্ছে রাত্রিবেলা আমি রান্না করছিলাম, আর আমি এই চিকেনগুলো রেখেছিলাম চিকেন ফ্রাই করার জন্য, কিন্তু এখন না কেন যেন আর ইচ্ছা হচ্ছে না, কারণ এখন যদি চিকেন ফ্রাই করতে যাই তাহলে অনেক টাইম লাগবে, আরও দেখা যাচ্ছে আরও সঙ্গে অনেক কিছু করতে হবে, আর এখন আমি সেরকম ঝামেলা করতে একদমই চাচ্ছিলাম না, সেজন্য আমি আর কি এভাবে রান্না করে নিচ্ছি। আর আমি তো শুরুতেই আলুগুলো ভেজে নিয়েছি, আর এখন আর কি চিকেনটাকেও ভেজে নিলাম। আমি হচ্ছে একদম ভুনা ভুনা করবো, একদমই ঝোল রাখবো না। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে বেশি করে রসুন দিয়ে আমি আর কি ভুনা ভুনা করব। আর এগুলো তো বিস্তারিত বলার কিছুই নেই, কারণ আমি জানি আমার আপুরা আমার থেকেও অনেক ভালো রান্না পারেন। আমি তো সবার ভিডিওই দেখি, তো আমি তো দেখি আপুরা কত সুন্দর সুন্দর রান্না করেন, আমি সেই তুলনায় না কিছুই না। আরও দেখা যাচ্ছে আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের সেরকম কিছু রান্না করতে হয় না, খুব বেশি যে রান্না করতে হয় আমার তাও কিন্তু না, অল্প একটুতেই হয়ে যায়। আর আমি যাদের ভিডিও দেখি তাদের সবারই না বাচ্চা কাচ্চা আছে, আমি দেখেছি। আমি কালকে কাউন্ট করছিলাম, আমি আজকে যতগুলো ভিডিও দেখব দেখবো কার কার বাচ্চা কাচ্চা আছে, সবারই বাচ্চা কাচ্চা আছে। বিশ্বাস করবেন না, আমি কালকে বিশটা আপুর ভিডিও দেখেছি, বিশটা আপুরেই না বাচ্চা কাচ্চা আছে। আমি ভাবছিলাম যে কি সুন্দর। আর একটা আপু আছে তানিয়া আপু, ওই তানিয়া আপুর তো তিনটা বাচ্চা, তো আপু বলছিল, আপু গল্প করছিল আর কি, মাশাআল্লাহ আপুর তিনটা বাচ্চা, আল্লাহর কাছে দোয়া করি সুস্থ থাকুক। আর দেখা যাচ্ছে কি সবাই তো আমার দিক থেকে এক ধাপ উপরে, আরও অনেক আগে থেকে ওরা ভিডিও করে, তো এর মধ্যে আমি হচ্ছে হয়তোবা সবার ছোট, আমার এরকম মনে হয়, কারণ দেখা যাচ্ছে সবারই যেহেতু একটা দুইটা করে বাচ্চা কাচ্চা আছে, আবার এমন না যে একজনের একটা বাচ্চা তা না, এক একজনের দুই তিনটা করে বাচ্চা কাচ্চা।
কিন্তু দেখা যাচ্ছে আমি যাদের সঙ্গে বর্তমানে আছি, যেসব আপুরা আমার ভিডিও দেখেন, দেখা যাচ্ছে সবারই একটা দুইটা করে বাচ্চা। তো এই জন্য আমার মনে হয় কি আমি সবার থেকে হয়তো বয়সে অল্প হব, ছোট আর কি। তো যাই হোক, আর হচ্ছে গতকালকে একটা আপুর মজার কথা বলি, মোমো আপু। মোমো আপু কালকে বলছিলেন যে আপুর নাকি রান্না করতে অনেক ঝামেলা পোহাতে হয়, অনেক রকমের রান্না করতে হয়। কারণ হচ্ছে আপুর ছেলে মেয়েরা এক একজন এক এক রকমের রকমের খাবার খায়, তার মধ্যে হচ্ছে ভাইয়া এক এক রকমের খাবার খায়। তো দেখা যাচ্ছে আপুর এক প্রতিদিন আর কি সবার জন্য আলাদা আলাদা করে রান্না করতে হয়। তো এইসব আপু আর কি বলছিল যে মাঝে মাঝে আপু হাঁপিয়ে যান, কিন্তু আমার তো আর কি সেই রকম কোনো সমস্যা নেই। এজন্য আর কি আমার যখন মন যা চায় আমি তাই রান্না করি। আর দেখা যাচ্ছে আমি যা রান্না করি আমার হাজব্যান্ড আর কি তাই খায়। আমি দেখা যাচ্ছে যদি আলু ভর্তা দিয়ে ভাত খাই, আমার হাজব্যান্ডেরও না তা দিয়েই খেতে হবে। তো এই নিয়ে কখনো উনি ঝামেলা করেন না, আমি যা রান্না করি তাই উনি খান। আর এই যে দেখেন আমি হচ্ছে রাত্রে রান্নাবান্না করছিলাম, এর মধ্যে তখন আপনাদের ভাই অফিস থেকে এসেছে মাত্র। আর এই যে এসে আমাকে আইসক্রিম দিল, আইসক্রিমটা নিয়ে এসেছে। আর আমি যখন ভয়েস দিতে বসেছি সকালে, এই যে দেখেন আমার কিন্তু এখন গলাটা ভারী ভারী লাগছে, আমার অনেক ঠান্ডা লেগেছে, এই আইসক্রিমটা খেয়েই ঠান্ডা লেগেছে আবার। তো উনি আমাকে বলেন তোমার যেন ঠান্ডা না লাগে, দেখো সাবধানে থেকো। আবার উনি আইসক্রিম এনে এনে খাওয়ায়, কারণ আমার আইসক্রিম অনেক পছন্দ। আমি কিন্তু ওনাকে বলেও দেই না, দেখা যাচ্ছে উনিই নিয়ে আসে বারবার। আর এই যে আইসক্রিমটা যেহেতু কিছুক্ষণ আগে আনা হয়েছে, আমি হচ্ছে তখন আর কি বেগুনে আর কি মশলা মাখাচ্ছিলাম, দেখতেই পারছিলেন বেগুনের চপ করবো তাই। তো সেজন্য আর কি না আইসক্রিমটা অনেক গলে গিয়েছে, অনেকক্ষণ আর কি রেখে দিয়েছিলাম সে কারণে। তো আমি আর কি এটাকে খেয়ে তারপর আর কি বাকি রান্নাটুকু করছিলাম। আর আগে তো আমি হচ্ছে করলা ভাজি, চিকেন এগুলো রান্না করে নিয়েছি। আজকে তো ভিডিও রিলেটেড সেরকম কোনো কথাই বলতে পারছি না, শুধু আজকে বলে না, আমি লাস্ট দুই তিনটে ভিডিওতে না এমনই করে যাচ্ছি, একদমই ভিডিও রিলেটেড কথা বলছি না, এসে কি কি পেঁচাল পেরে চলে যাচ্ছি। তো যাই হোক, আমার তো এখানে রান্নাবান্না শেষ, এখানে আমি সব কিছু আর কি বেড়ে নিচ্ছিলাম। আর এখন তো আগের মতো ভিউ আসে না সেই রকম আর কি, এজন্য না আমার ভিডিও করতেও ইচ্ছে করে না আর কি, কোনো রকম আর কি ভিডিও করে রাখি, আর কি আবল তাবল বলি আমি নিজেও জানি না। আর এই যে দেখেন আমার রান্নাবান্না শেষ হয়েছে সাড়ে আটটার দিকে, আর নয়টার দিকে কারেন্ট গিয়েছিল। আর সেই যে কারেন্ট গিয়েছে আর আসার নামই নেই, একদমই না। একদম সাড়ে এগারোটা বাজে তাও না কারেন্ট আসছে না। কারেন্টের জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি যে কারেন্ট আসলে তারপর খাওয়া দাওয়া করবো, কিন্তু কোনোভাবেই দেখি যে আসছে না। তখন আর কি কোনো উপায় না পেয়ে রুমে নিয়ে এসেছি। নিয়ে এসে যেই না খেতে বসেছি আর তখনই না কারেন্টটা চলে এসেছে। তখন আমার এত খারাপ লাগছিল, আর পাঁচটা মিনিট আগে আসলে কি হতো, তাহলে তো আমার এত কষ্টটুকু করতে হতো না। তো যাই হোক, আজকের ভিডিওটা না আর খুব বেশি বড় করছি না, এ পর্যন্তই রাখছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।